ওভারঅল যেটা হয় যে মানে দিন শেষে আমরা দুজনই আর কি একসাথে, মানে যত যাই হোক। সো ওভারঅল আপনার
বেশ কয়েকদিন ধরে পরকীয়া গুঞ্জনে অনেকটা তোপের মধ্য দিয়ে যাচ্ছিলেন সাকিব আল হাসান। ব্যাপক আলোচনায় উঠে এসেছিল তার সংসার ভাঙার খবরটিও। কিন্তু তার সকল গুঞ্জন উড়িয়ে দিয়ে এবার মুখ খুললেন শিশির নিজেই। জানালেন যাই করুক না কেন দিন শেষে সাকিব তার কাছেই ফিরে আসে এবং তার স্বামীর প্রতি তার সেই আস্থা রয়েছে যে সংসার জীবনে তারা কখনোই অসুখী হবেন না। এতে করে আলোচনা সমালোচনা যাই হোক না কেন দিন শেষে তারা স্বামী স্ত্রী। সোশ্যাল মিডিয়ার আলোচিত সেই রেস্টুরেন্টের ভিডিও চিত্রটি যখন আলোচনার মূল পয়েন্টে, ঠিক তখনই শিশির জানালেন সাকিব এরকম ছেলেই না, সে যা কিছুই করে তার সবটাই স্ত্রী শিশিরের কাছে শেয়ার করে। বলা যায় বউ পাগল এই ব্যক্তি পরকীয়ায় জড়ানোর কোনো প্রশ্নই আসে না, বরং সাকিবকে ফাঁসানোর একটা প্রক্রিয়া তৈরি করেছে ষড়যন্ত্রকারীরা, এমনটাই দাবি জানিয়েছেন উম্মে আহমেদ শিশির।
যত যাই হোক, এনি ডিসিশন আমরা দুজনে একসাথে নিতেই পছন্দ করি এবং আমরা দুজনের মধ্যে আমাদের দিন শেষে আমরা দুজনই আর কি একসাথে। মানে
দেশের বাইরের সেই সিসিটিভি ফুটেজ হতে নাফিসা কামালের সঙ্গে সাকিবের ব্যক্তিগত সময় কাটানো সকল মুহূর্তগুলিকেই একটা গুঞ্জন বলে উড়িয়ে দেন শিশির। তিনি বলেন, মানুষ সুযোগের অপেক্ষায় থাকে কখন একজন ব্যক্তিত্ব সম্পন্ন মানুষের ক্যারিয়ার ধ্বংস করা যায়, যেমনটা চেষ্টা চলছে তার স্বামী সাকিবের সঙ্গে। প্রকৃতপক্ষে তার দিকে কেউ কুনজর দিলে বরং সেখানে চরম প্রতিবাদ করতে গিয়ে কয়েকবার তোপের মুখেও পড়েছেন সাকিব। তাই এটা তাদের বিরুদ্ধে একটা ষড়যন্ত্রমূলক প্রক্রিয়া বলেও দাবি করেন শিশির। কিন্তু সিসিটিভি ফুটেজে সাকিবের সঙ্গে যে একজন নারী ছিলেন সেটা তো স্পষ্টই। তারা যে হোটেলমুখী অবস্থায় ক্যামেরায় ধরা পড়েন সেটাও তো অস্বীকার করার কোনো অপশন নেই। আর নাফিসার সঙ্গে ভিডিও চিত্র হতে বেশ কয়েকটি স্থির চিত্র ব্যক্তিগত মুহূর্ত কাটাতে দেখা যায় সাকিব আল হাসানকে। তাহলে সবটাই কি করে গুঞ্জন হয় সেই প্রশ্নটাই তুলেছে নেটাগারিকরা। এমনকি শিশির নিজেও সাকিবের সঙ্গে তাদের স্মৃতিময় স্থির চিত্র তাহলে কেন মুছে ফেলেছেন সেই প্রশ্নটাও গাঢ় হয়েছে।